Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে ডিসকাস করব জানুয়ারি দু হাজার তেইশ থেকে ডিসেম্বর দু হাজার তেইশের Current Affairs, অর্থাৎ দু হাজার তেইশ সালের যে পুরো Current Affairs সেটা আমি তোমাদের সাথে ডিসকাস করব। তো এটা আজকে আমি তার পার্ট ওয়ান ভিডিও আলোচনা করব, যেখানে টোটাল পঞ্চাশটি প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করব। ওকে, তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, সিআইএসএফ অর্থাৎ সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স এর প্রথম মহিলা প্রধান কে হয়েছেন? সিআইএসএফ এর প্রথম মহিলা প্রধান কে হয়েছেন? তিনি হলেন নিনা সিং। নিনা সিং সিআইএসএফ এর প্রথম মহিলা প্রধান হয়েছেন। সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি কে যিনি সম্প্রতি মারা গেছেন? সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি কে যিনি সম্প্রতি মারা গেছেন? তিনি হলেন ফাতিমা বিবি। পুরো নাম কি? মীরা সাহেব ফাতিমা বিবি। তিনি সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি। কোন মানে তার যে সময় পিরিয়ড, তিনি যে সুপ্রিম কোর্টের বিচারপতি ছিলেন সেটা হলো উনিশশো উননব্বই থেকে উনিশশো বিরানব্বই। উনিশশো উননব্বই সাল থেকে উনিশশো বিরানব্বই সাল পর্যন্ত তিনি সুপ্রিম কোর্টের বিচারপতি ছিলেন। এছাড়া তিনি তামিলনাড়ুর রাজ্যপালও ছিলেন, তামিলনাড়ুর রাজ্যপালও ছিলেন। নেক্সট, ভারতের কোন প্রতিবেশী দেশ বিশ্বের বৃহত্তম আফিং উৎপাদনকারী দেশে পরিণত হয়েছে? ভারতের কোন প্রতিবেশী দেশ বিশ্বের বৃহত্তম আফিং উৎপাদনকারী দেশে পরিণত হয়েছে? এটা হলো মায়ানমার, মায়ানমার। সম্প্রতি কে বিজয় হাজারে ট্রফি দু হাজার তেইশ চব্বিশ জিতেছে? বিজয় হাজারে ট্রফি দু হাজার তেইশ চব্বিশ জিতেছে হরিয়ানা। কাকে হারিয়ে? রাজস্থানকে হারিয়ে। এই বিজয় হাজারে ট্রফি কিসের সাথে সম্পর্কিত? ক্রিকেটের সাথে সম্পর্কিত। নেক্সট, উত্তরপ্রদেশের কোন শহরটি দেশের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা বুদ্ধিমত্তা অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শহর হবে? উত্তরপ্রদেশের কোন শহরটি দেশের প্রথম যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শহর হবে সেটা হবে লখনৌ, লখনৌ হবে। Next, tennis tournament Davis Cup দু হাজার তেইশ কে জিতেছে? টেনিস টুর্নামেন্ট ডেভিস কাপ দু হাজার তেইশ কে জিতেছে? এটা জিতেছে ইতালি। কাকে হারিয়ে? অস্ট্রেলিয়াকে দুই শূন্য গোলে হারিয়ে এই খেতাব জিতেছে। ডেভিস কাপকে বলা হয় টেনিসের বিশ্বকাপ এবং এটা প্রথম শুরু হয়েছিল উনিশশো সালে। নেক্সট, উত্তরপ্রদেশের অযোধ্যা রেলওয়ে জংশনের নাম পরিবর্তন করে কি রাখা হয়েছে? উত্তরপ্রদেশের রে অযোধ্যা যে রেলওয়ে জংশন তার নাম পরিবর্তন করে কি রাখা হয়েছে? সেটা হলো অযোধ্যা ধাম জংশন, অযোধ্যা ধাম জংশন। ঝাঁসি রেলওয়ে জংশন যার নাম পরিবর্তন করে কি রাখা হয়েছে? বীরাঙ্গনা লক্ষ্মীবাই রেলওয়ে জংশন। এলাহাবাদের তো নাম অনেক আগেই পরিবর্তন করেছে, তার নাম রাখা হয়েছে প্রয়াগরাজ, আলিগড়, হরিগড়। নেক্সট, সম্প্রতি তেত্রিশতম ব্যাস সম্মান দু হাজার তেইশে কাকে সম্মানিত করা হয়েছে? সম্প্রতি তেত্রিশতম ব্যাস সম্মান দু হাজার তেইশে কাকে সম্মানিত করা হয়েছে? এটা করা হয়েছে পুষ্পা ভারতী, পুষ্পা ভারতীকে।
সম্প্রতি বিশ্বের অষ্টম আশ্চর্য হিসাবে কাকে স্বীকৃতি দেওয়া হয়েছে? সম্প্রতি বিশ্বের অষ্টম আশ্চর্য হিসাবে কাকে স্বীকৃতি দেওয়া হয়েছে? এটা দেওয়া হয়েছে আঙ্করভাট মন্দিরকে। কোথাকার? কম্বোডিয়া। কম্বোডিয়ার আঙ্করভাট মন্দিরকে অষ্টম আশ্চর্য হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে এবং এটি হলো পৃথিবীর বৃহত্তম মন্দির। এই মন্দিরটি কম্বোডিয়া দেশের মেকং নদীর তীরে অবস্থিত। এটা একটা পরীক্ষা এসেছিল যে এই মন্দিরটি কোন নদীর তীরে অবস্থিত? মেকং নদীর তীরে অবস্থিত। এবং এটা ভগবান বিষ্ণুর মন্দির। এটা নির্মাণ কে করেছিলেন? রাজা দ্বিতীয় সূর্যবর্মন। আঙ্করভাট যে মন্দির সেটা নির্মাণ করেছিলেন রাজা দ্বিতীয় সূর্যবর্মন। সম্প্রতি বিজ্ঞানীরা অষ্টম মহাদেশের মানচিত্র প্রকাশ করেছেন, তার নাম দেওয়া হয়েছে তার নাম দেওয়া হয়েছে অষ্টম মহাদেশের যে মানচিত্র প্রকাশ করেছেন তার নাম দেওয়া হয়েছে জিল্যান্ডিয়া। জিল্যান্ডিয়া তার নাম দেওয়া হয়েছে। নেক্সট, কোন খেলোয়াড়কে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার দু হাজার তেইশে সম্মানিত করা হয়েছে? কোন খেলোয়াড়কে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার দু হাজার তেইশে সম্মানিত করা হয়েছে? দেখো, এবছর দুজনকে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কারে সম্মানিত করা হয়েছে। এক নাম্বার হলো চিরাগ শেট্টি এবং দু নাম্বার হচ্ছে সাত্বিক সাইরাজ রেঙ্কিরেড্ডি। এদের দুজনকেই দু হাজার তেইশের মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কারে সম্মানিত করা হয়েছে এবং এরা দুজনেই কিন্তু ব্যাডমিন্টন খেলার সাথে সম্পর্কিত। এই যে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার হলো দেশের সর্বোচ্চ ক্রীড়া সম্মান। এটি আগে রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার নামে পরিচিত ছিল। দু হাজার একুশ সালের ছয়ই আগস্ট আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এর নাম পরিবর্তন করে রেখেছেন মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার। ওকে, তাহলে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কারের আগে নাম কি ছিল? রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার, যেটা প্রথম শুরু হয়েছিল কত সালে? উনিশশো একানব্বই বিরানব্বই সালে। প্রথম রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার পেয়েছিলেন কে বা খেলরত্ন পুরস্কার কাকে দেওয়া হয়েছিল? বিশ্বনাথ আনন্দ। এই প্রশ্নটা বহুবার বিভিন্ন পরীক্ষায় এসছে যে প্রথম রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার কাকে দেওয়া হয়েছিল? বিশ্বনাথ আনন্দকে। নেক্সট, এছাড়া এই মেজর খেলরত্ন পুরস্কারের সাথেই অর্জুন পুরস্কারও দেওয়া হয়েছে। তো অর্জুন পুরস্কার মোট ছাব্বিশ জনকে দেওয়া হয়েছে। তো ছাব্বিশ জনের মধ্যে কিছু কিছু ইম্পর্টেন্ট আমি এখানে উল্লেখ করেছি। সেখান থেকে কী ধরনের প্রশ্ন আসতে পারে? সাপোজ কারো একটা নাম জিজ্ঞাসা করা হলো, নিয়ে বললো সে কোন খেলার সাথে সম্পর্কিত। ওকে, যেমন মোহাম্মদ শামি কোন খেলার সাথে সম্পর্কিত? ক্রিকেট। এই টাইপের প্রশ্ন জিজ্ঞাসা করা হবে এসএসসি জিডি। এছাড়া আর বৈশালী কোন খেলার সাথে সম্পর্কিত? দাবার সাথে সম্পর্কিত। অদিতি গোপীচাঁদ স্বামী এবং ওজস প্রবীণ দেওতালে এরা দুজনেই কিন্তু তীরন্দাজ খেলার সাথে সম্পর্কিত। পারুল চৌধুরী ও মুরলী শ্রীশঙ্কর অ্যাথলেটিক্সের সাথে সম্পর্কিত। ঐশ্বরী প্রতাপ সিং তোমর ও এশা সিং এরা দুজনেই শুটিংয়ের সাথে সম্পর্কিত। পবন কুমার ও ঋতু নেগি কাবাডির সাথে সম্পর্কিত। আইহিকা মুখার্জি টেবিল টেনিসের সাথে সম্পর্কিত, টেবিল টেনিস। সুনীল কুমার এবং অন্তিম পাঙ্গাল কুস্তির সাথে সম্পর্কিত। দেখো, আমি ছাব্বিশ জনেরই নাম লিখিনি, কিছু কিছু এখানে লিখেছি। ওকে, নেক্সট, বিশ্বের বৃহত্তম ধ্যান কেন্দ্র সার্বেদা মহামন্দির কোথায় অবস্থিত, যার উন্মোচন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? দেখো, আমাদের দেশের প্রধানমন্ত্রী যখন কোনো কিছু উদ্বোধন করবেন সেটা পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। তো বিশ্বের বৃহত্তম ধ্যান কেন্দ্র সার্বেদা মহামন্দির উদ্বোধন করেছেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাই বলা হচ্ছে এটা কোথায় উদ্বোধন করেছেন? বারাণসী, বারাণসীতে উদ্বোধন করেছেন। নেক্সট, আইপিএল ইতিহাসে সবচেয়ে দামি খেলোয়াড় কে হয়েছেন? আইপিএল ইতিহাসে সবচেয়ে দামি খেলোয়াড় কে হয়েছেন? তিনি হলেন মিচেল স্টার্ক। মিচেল স্টার্ক কোন দেশের খেলোয়াড়? অস্ট্রেলিয়ার ফাস্ট বোলার মিচেল স্টার্ক। এছাড়া আইপিএল ইতিহাসে সবচেয়ে দামি খেলোয়াড় হয়েছেন, তাকে কিন্তু কে কিনেছে? কলকাতা নাইট রাইডার্স। কত টাকায়? চব্বিশ দশমিক সাত পাঁচ, অর্থাৎ চব্বিশ কোটি পঁচাত্তর লাখ, চব্বিশ দশমিক সাত পাঁচ এত কোটি টাকায় কিনেছে কলকাতা নাইট রাইডার্স। ইউনেস্কো গুজরাটের কোন ঐতিহ্যবাহী নৃত্যকে সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করেছে? ইউনেস্কো গুজরাটের কোন ঐতিহ্যবাহী নৃত্যকে সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করেছে? এটা করেছে গরবা, গরবা নৃত্যকে। কোন দেশ সম্প্রতি Billie Jean Billie Jean King Cup দু হাজার তেইশ জিতেছে? সম্প্রতি কোন দেশ বিলি জিন কিং কাপ দু হাজার তেইশ জিতেছে? এটা জিতেছে কানাডা। কাকে হারিয়ে? ইতালিকে দুই শূন্য গোলে দুই শূন্য গোলে হারিয়ে এই কাপ জিতেছে। এবং এটি হলো একটি আন্তর্জাতিক টেনিস টুর্নামেন্ট, এটাকে বলা হয় মহিলাদের টেনিস, আর ডেভিস কাপ ছিল পুরুষদের টেনিস। নেক্সট, হু এর বিশ্ব ম্যালেরিয়া রিপোর্ট দু হাজার তেইশ অনুসারে ভারতে দু হাজার বাইশ সালে কয়টি ম্যালেরিয়া কেস পাওয়া গেছে? দু হাজার বাইশ সালে কয়টি ম্যালেরিয়া কেস পাওয়া গেছে? দেখো, ভারতে মোট যে ম্যালেরিয়া কেস পাওয়া গেছে সেটা হলো তেত্রিশ লাখ উননব্বই হাজার, তেত্রিশ লাখ উননব্বই হাজারটি কেস পাওয়া গেছে। ওকে, নেক্সট, কোন দেশ আইসিসি পুরুষ ক্রিকেট বিশ্বকাপ দু হাজার তেইশের শিরোপা জিতেছে? কোন দেশ আইসিসি পুরুষ ক্রিকেট বিশ্বকাপ দু হাজার তেইশের শিরোপা জিতেছে? এটা জিতেছে অস্ট্রেলিয়া। কাকে হারিয়ে? আমাদের দেশ ভারতকে হারিয়ে, ছয় উইকেটে হারিয়ে এই বিশ্বকাপ জেতে। এবং এটা হলো অস্ট্রেলিয়ার ষষ্ঠবার, অর্থাৎ ছবার তারা এই বিশ্বকাপ জিতল। প্রতিযোগিতায় সেরা খেলোয়াড় কে হয়েছেন? তিনি হলেন বিরাট কোহলি। সর্বাধিক রান সংগ্রহকারী, সর্বাধিক রান করেছে বিরাট কোহলি, কত রান? সাতশো পঁয়ষট্টি। সর্বাধিক উইকেট ধারণকারী মোহাম্মদ শামি। ফাইনাল ম্যাচ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? নরেন্দ্র মোদী স্টেডিয়াম, আহমেদাবাদ, আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে। এই যে বিশ্বকাপ সেটা ভারতেই অনুষ্ঠিত হয়েছে। ওকে, এবং ফাইনালে প্লেয়ার অফ the match কে হয়েছিল? ফাইনালে প্লেয়ার অফ the match হয়েছিল day Travis day head, Travis Head. Okay, তো কোথাকার? অস্ট্রেলিয়ার। এই বিশ্বকাপে অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন কে ছিল? প্যাট ক্যামিন্স। ভারতের ক্যাপ্টেন কে ছিল? রোহিত শর্মা। এবং এই বিশ্বকাপে সর্বাধিক শত রান চারটি করেছিল de Kock, Quinton de Kock, Quinton ডি কক দক্ষিণ আফ্রিকার এই বিশ্বকাপে সর্বাধিক শত রান করেছে। কত রান করে, কটি শত রান করেছে? চারটি শত রান করেছিল। নেক্সট, কোন মহিলা আইপিএল নিলাম নিলামে প্রথমবারের মতো নিলামকারীর ভূমিকায় অংশগ্রহণ করেছিলেন? কোন মহিলা আইপিএল নিলামে প্রথমবারের মতো নিলামকারীর ভূমিকায় অংশগ্রহণ করেছিলেন? তিনি হলেন মল্লিকা সাগর, মল্লিকা সাগর। নেক্সট, নিরানব্বইতম তানসেন সঙ্গীত উৎসব দু হাজার তেইশে তানসেন সম্মান দু হাজার বাইশকে পেয়েছেন? নিরানব্বইতম যে তানসেন সঙ্গীত উৎসব দু হাজার তেইশে যে তানসেন সম্মান দু হাজার বাইশকে পেয়েছেন, তিনি পেয়েছেন পণ্ডিত গণপতি ভট্ট, পণ্ডিত গণপতি ভট্ট। নেক্সট, এক বছরে একশো মিলিয়ন যাত্রী বহনকারী প্রথম ভারতীয় বিমান সংস্থা কোনটি? এক বছরে একশো মিলিয়ন যাত্রী বহনকারী প্রথম ভারতীয় যে বিমান সংস্থা সেটি কোনটি? সেটি হলো ইন্ডিগো, ইন্ডিগো। নেক্সট, ভারতের চুরাশিতম গ্র্যান্ডমাস্টার কে হয়েছেন? ভারতের চুরাশিতম গ্র্যান্ডমাস্টার কে হয়েছেন? তিনি হলেন আর বৈশালী। কোন খেলার সাথে সম্পর্কিত? দাবার সাথে। তিনি কোথাকার? তামিলনাড়ু। এছাড়া যদি বলা হয় মহিলা হিসাবে তৃতীয় মহিলা, তৃতীয় মহিলা তিনি গ্র্যান্ডমাস্টারের এই খেতাব অর্জন করেছেন, অর্জন করেছেন। ওকে, নেক্সট, ভারতের গ্র্যান্ডমাস্টার হওয়া প্রথম ভাই বোন জুটির নাম কি? প্রথম ভাই বোন অর্থাৎ তারা দুই ভাই বোন, সেটা হলো আর বৈশালী, তিনি কততম হলেন? চুরাশিতম গ্র্যান্ডমাস্টার। এর আগে তার ভাই আর প্রজ্ঞানন্দ, এরা দুজনেই কিন্তু গ্র্যান্ডমাস্টার হয়েছেন। নেক্সট, আইসিসি ক্রিকেট বিশ্বকাপের ইতিহাসে বিশ্বের প্রথম ব্যাটসম্যানকে যিনি টাইম আউট হয়েছেন? আইসিসি ক্রিকেট বিশ্বকাপের ইতিহাসে বিশ্বের প্রথম ব্যাটসম্যানকে যিনি টাইম আউট হয়েছেন তিনি হলেন অ্যাঞ্জেলা ম্যাথিউজ। অ্যাঞ্জেলা ম্যাথিউজ কোথাকার? শ্রীলঙ্কার খেলোয়াড়। কোন দেশের বিরুদ্ধে খেলতে তিনি এই টাইম আউট হয়েছিলেন? বাংলাদেশ। বাংলাদেশের সাথে শ্রীলঙ্কার যখন খেলা চলছিল। নেক্সট, ন্যাশনাল জিওগ্রাফিক সার্ভে অনুসারে দু হাজার চব্বিশ সালে কোন রাজ্যে ঘুরতে যাওয়ার জন্য সেরা গন্তব্য হয়ে উঠেছে? কোন রাজ্যে ঘুরতে যাওয়ার জন্য সেরা গন্তব্য হয়ে উঠেছে? এটা হলো Sikkim. Sikkim. Hockey tournament Sultan Johor cup দু হাজার তেইশ জিতেছে কোন দেশ? হকি টুর্নামেন্ট জহর সুলতান জহর কাপ দু হাজার তেইশ জিতেছে কোন দেশ? এটা জিতেছে জার্মানি। কাকে হারিয়ে? অস্ট্রেলিয়াকে হারিয়ে এই কাপ জিতেছে। এই যে সুলতান জহর কাপ, এটা কোথায় আয়োজিত হয়েছিল? মালয়েশিয়ার কুয়ালালামপুর, মালয়েশিয়ার কুয়ালালামপুরে। দু হাজার তেইশ সালের নভেম্বরে প্রকাশিত এফআইএইচ এ র্যাঙ্কিংয়ে ভারতীয় মহিলা হকি দল কোন অবস্থানে রয়েছে? অর্থাৎ ভারতীয় হকি দলের যে র্যাঙ্ক সেটা হলো ষষ্ঠ, প্রথমকে নেদারল্যান্ড। নেক্সট, জামিনে মুক্তি পাওয়া আসামির পায়ে জিপিএস ট্র্যাকার বসানোর দেশের প্রথম পুলিশ হলেন, অর্থাৎ কোথাকার পুলিশ এই সিস্টেম চালু করেছে, অর্থাৎ পায়ে আসামির পায়ে জিপিএস ট্র্যাকার বসে বসানো এই সিস্টেম চালু করেছে জম্মু কাশ্মীর পুলিশ, জম্মু কাশ্মীর পুলিশ। বিশ্বের দ্রুত দ্রুততম ইন্টারনেট চালু করেছে কোন দেশ? বিশ্বের দ্রুততম ইন্টারনেট চালু করেছে কোন দেশ? এটা করেছে চীন, চীন করেছে। কোন দেশের প্রাক্তন ক্রিকেটার মুতেয়া মুরলীধরনের বায়োপিক এইট হান্ড্রেড মুক্তি পেয়েছে? এই যে মুতেয়া মুরলীধরন, তিনি কোন দেশের ক্রিকেটার যার বায়োপিক এইট হান্ড্রেড মুক্তি পেয়েছে? তিনি হলেন শ্রীলঙ্কার ক্রিকেটার। তিনি শ্রীলঙ্কার শ্রীলঙ্কার দেশের হয়ে স্পিন বল করতেন, স্পিনার ছিলেন। সম্প্রতি কোন দেশ দ্বারা হোয়াইট হাইড্রোজেন আবিষ্কৃত হয়? সম্প্রতি কোন দেশ দ্বারা হোয়াইট হাইড্রোজেন আবিষ্কৃত হয়? এটা আবিষ্কৃত হয়েছে ফ্রান্স দ্বারা, ফ্রান্স। সম্প্রতি আইসিসি কোন দেশের ক্রিকেট বোর্ডকে সাসপেন্ড করেছে? সম্প্রতি আইসিসি কোন দেশের ক্রিকেট বোর্ডকে সাসপেন্ড করেছে? এটা করেছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা যে ক্রিকেট বোর্ড সেটাকে সাসপেন্ড করেছে। সম্প্রতি কোন দেশে ডাক্তারদের জন্য ওয়ান নেশন ওয়ান রেজিস্ট্রেশন বাস্তবায়নের ঘোষণা করা হয়েছে? ওয়ান নেশন ওয়ান রেজিস্ট্রেশন বাস্তবায়নের যে ঘোষণা সেটা দেওয়া হয়েছে আমাদের দেশ ভারত। সম্প্রতি কোন রাজ্য গ্লোবাল রেসপন্সিবল ট্যুরিজম অ্যাওয়ার্ড দু হাজার তেইশ জিতেছে? কোন রাজ্য গ্লোবাল রেসপন্সিবল ট্যুরিজম অ্যাওয়ার্ড দু হাজার তেইশ জিতেছে? এটা জিতেছে কেরালা। সম্প্রতি কোন bank change maker of the year award দু হাজার তেইশ পেয়েছে? সম্প্রতি কোন bank change maker of the year award দু হাজার তেইশ জিতেছে? এটা জিতেছে R B I, Reserve Bank of India. Sahara গ্রুপের প্রতিষ্ঠাতাকে যিনি সম্প্রতি মারা গেছেন? সাহারা গ্রুপের প্রতিষ্ঠাতা যিনি সম্প্রতি মারা গেছেন তিনি হলেন সুব্রত রায়, সুব্রত রায়। সম্প্রতি Scindia and eighteen fifty seven বইটি প্রকাশিত হয়, যার লেখক হলেন, এই বইটি কে লিখেছেন? Scindia and eighteen fifty seven এই বইটি লিখেছেন Rakesh Pathak, Rakesh Pathak. India manufacturing show দু হাজার তেইশ কে উদ্বোধন করেন? ইন্ডিয়া ম্যানুফ্যাকচারিং শো দু হাজার তেইশ কে উদ্বোধন করেন? এটা করেছেন আমাদের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। কোথায় করেছেন? কর্ণাটকের বেঙ্গালুরুতে এর উদ্বোধন করেছেন। সম্প্রতি কে ভারতের প্রথম আন্ডার টোয়েন্টি থ্রি মহিলা কুস্তি চ্যাম্পিয়ন হয়েছেন? আন্ডার টোয়েন্টি থ্রি মহিলা কুস্তি চ্যাম্পিয়ন তিনি হয়েছেন ঋতিকা হুড্ডা। ঋতিকা হুড্ডা কোথাকার? হরিয়ানা। কেন্দ্রীয় সরকার কর্তৃক প্রকাশিত road accident in India report দু হাজার বাইশে সবচেয়ে বেশি সড়ক দুর্ঘটনার শহর কোনটি? অর্থাৎ কোন শহরে সবচেয়ে বেশি সড়ক দুর্ঘটনা ঘটেছে? সেটা হলো দিল্লি, দিল্লিতে।
সম্প্রতি ভারতীয় বংশোদ্ভূত কোন লেখিকাকে ব্রিটিশ একাডেমি পুস্তক পুরস্কারে প্রদান করা পুস্তক প্রদান করা হয় পুরস্কার প্রদান করা হয়েছে? এটা করা হয়েছে নন্দিনী দাস। নন্দিনী দাসকে ব্রিটিশ একাডেমি পুস্তক পুরস্কার প্রদান করা হয়েছে। প্রথম খেলো ইন্ডিয়া প্যারাগেমস দু হাজার তেইশের পদক তালিকায় কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে? প্রথমবারের মতো যে খেলো ইন্ডিয়া প্যারাগেমস অনুষ্ঠিত হলো দু হাজার তেইশে, তা এখানে বলা হয়েছে পদক তালিকায় কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে। দেখো, পদক তালিকায় প্রথম স্থান অধিকার করেছে হরিয়ানা। আর এই যে প্রথম খেলো ইন্ডিয়া প্যারাগেমস অনুষ্ঠিত হলো সেটা কোথায় অনুষ্ঠিত হয়েছে? নতুন দিল্লিতে। প্রথম স্থান অধিকার করেছে হরিয়ানা। টোটাল হরিয়ানার যে পদক সেটা হলো একশো পাঁচ, তার মধ্যে গোল্ড ছিল চল্লিশ, সিলভার উনচল্লিশ, ব্রোঞ্জ ছাব্বিশ। দ্বিতীয় স্থান অধিকার করেছে উত্তরপ্রদেশ, তৃতীয় স্থান অধিকার করেছে তামিলনাড়ু। এবং এই যে প্রথম খেলো ইন্ডিয়া প্যারাগেমস সেখানে মোট আটটি গেমস অন্তর্ভুক্ত সরি ষাটটি গেমস অন্তর্ভুক্ত ছিল, সেভেন। নেক্সট, সম্প্রতি আবদেল ফাতে আল সিসি কোথাকার তৃতীয়বার রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছেন? সম্প্রতি আবদেল ফাতে আল সিসি কোথাকার তৃতীয়বার রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছেন? তিনি হয়েছেন মিশর। মিশরের টানা তৃতীয়বার রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছেন। দু হাজার তেইশ সালে অর্থনীতিতে কে নোবেল পুরস্কার পেয়েছেন? দু হাজার তেইশ সালে অর্থনীতিতে কে নোবেল পুরস্কার পেয়েছেন? তিনি পেয়েছেন ক্লাউডিয়া গল্ডিন। ক্লাউডিয়া গল্ডিন তিনি অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছেন। শান্তিতে নোবেল নোবেল পুরস্কার কে পেয়েছেন? নার্গিস মাহমুদি মাহমুদি নার্গিস মাহমুদি কোথাকার? ইরানের। সাহিত্যে নোবেল পুরস্কার কে পেয়েছেন? জন ফসে, কোথাকার? নরওয়ে। নেক্সট, ইরানি ট্রফি দু হাজার তেইশের খেতাব জিতেছে। ইরানি ট্রফি দু হাজার তেইশের খেতাব কে জিতেছে? Rest of India. Rest of India জিতেছে কাকে হারিয়ে? সৌরাষ্ট্র হারিয়ে সৌরাষ্ট্রকে হারিয়ে। এটা একটা ক্রিকেট টুর্নামেন্ট। এছাড়া এই যে Irani trophy rest of India কতবার জিতলো? তেত্রিশ বার, একত্রিশ বার। একত্রিশতম ইরানি ট্রফি এটা ছিল রেস্ট অফ ইন্ডিয়ার একত্রিশতম। নেক্সট, অস্কার অ্যাওয়ার্ড দু হাজার তেইশে বেস্ট অরিজিনাল সঙ্গের যে পুরস্কার সেটা কে পেয়েছে? অস্কার অ্যাওয়ার্ড দু হাজার তেইশে বেস্ট অরিজিনাল সং এর পুরস্কার জিতেছে নাট্টু নাট্টু যে গান, সেটা কোন সিনেমার? আর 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 সিনেমার যে সং নাট্টু নাট্টু সেটা। এছাড়া মিউজিক ডিরেক্টর কে ছিল? M M Keeravani. M M Keeravani এর মিউজিক ডিরেক্টর। সাতই ডিসেম্বর তেলেঙ্গানা রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী হিসাবে কে শপথ নেন? সাতই ডিসেম্বর তেলেঙ্গানা রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী হিসাবে কে শপথ নিয়েছেন? তিনি নিয়েছেন রেভান্ত রেড্ডি। রেভান্ত রেড্ডি তামিলনাড়ু সরি তেলেঙ্গানা রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নিয়েছেন। কোন পার্টির? ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জাতীয় কংগ্রেস, জনতা পার্টি না, ভারতীয় জাতীয় কংগ্রেসের। ওকে, এছাড়া আরও কিছু রাজ্যের মুখ্যমন্ত্রী নতুন নির্বাচিত হয়েছেন।
তারা হলেন যেমন মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী কে হয়েছেন? মোহন যাদব। কোন পার্টির? বিজেপি পার্টির। রাজস্থানের মুখ্যমন্ত্রী কে হয়েছেন? ভজনলাল শর্মা। কোন পার্টির? বিজেপির। ছত্তিশগড়ের বিষ্ণুদেব সায় কোন পার্টির? বিজেপির। মিজোরামের মুখ্যমন্ত্রী নির্বাচিত হয়েছেন লালদুহোমা জোরামথাঙ্গা। কোন পার্টির? জেড পিএম, স্থানীয় যে পার্টি সেই পার্টি। নেক্সট, সম্প্রতি পাশ হওয়া সম্প্রতি পাশ হওয়া জম্মু ও কাশ্মীর পুনর্গঠন বিল দু হাজার তেইশ অনুযায়ী জম্মু ও কাশ্মীর বিধানসভায় কয়টি আসন থাকবে? টোটাল আসন থাকবে একশো চোদ্দোটি, একশো চোদ্দো। বিখ্যাত ঝড় মিচং এর প্রভাবে ভারতের দক্ষিণ পূর্ব উপকূলের রাজ্যগুলিতে দেখা দিয়েছিল, এর প্রভাব দেখা দিয়েছিল ভারতের দক্ষিণ পূর্ব উপকূলের রাজ্যগুলিতে। তাই এই যে ঝড়ের নামকরণ এটা করেছে কোন দেশ? এই ঝড়ের নামকরণ করেছে মায়ানমার। মায়ানমার এই ঝড়ের নামকরণ করেছে। ওয়ার্ল্ড ডিজিটাল কম্পিটিটিভনেস র্যাঙ্কিং দু হাজার তেইশে ভারতের র্যাঙ্ক হলো ভারতের র্যাঙ্ক হলো উনপঞ্চাশ। কতগুলি দেশের মধ্যে? চৌষট্টিটি দেশের মধ্যে। এছাড়া প্রথম স্থান অধিকার করেছে আমেরিকা, নেদারল্যান্ড, সিঙ্গাপুর, এই তিনটি দেশ প্রথম স্থান অধিকার করেছে। লাস্ট যে স্থান সেটা অধিকার করেছে ভেনেজুয়েলা, চৌষট্টি, চৌষট্টি একদম লাস্ট ভেনেজুয়েলা। কোন রাজ্য সম্প্রতি তার সমস্ত জেলায় হলমার্কিং কেন্দ্র স্থাপন করে প্রথম রাজ্য হয়েছে? অর্থাৎ দেশের মধ্যে প্রথম রাজ্য যে রাজ্য তার সমস্ত জেলায় হলমার্কিং কেন্দ্র স্থাপন করেছে, এটা করেছে কেরালা। কেরালা করেছে এই। এই ছিল দু হাজার তেইশ সালের Current Affairs থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দেবো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তাই এই পর্যন্তই, ওকে বাই।